নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ সতেরো এপ্রিল বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। আজকে আমি লাইভে এলাম না, আজকে আমি এই ভিডিওটা বহুদিনের আমার শখ ছিল। এটা বুলন্দ শহরের একটি কোল্ড স্টোরেজ উদ্ঘাটন হচ্ছিল, আর যার সঙ্গে আমি কথা বলছি ববি চৌধুরী, হাপুর উত্তরপ্রদেশে ওনার ওনার বাড়ি, তো ওনাকে অনেকেই চেনেন। তো ববিজি আমাকে ওখানে নিয়ে গিয়েছিলেন। তো পুরো অনুষ্ঠানটা আমার ভিডিও করা আছে, তো সেইটা কোনো এক সময় ছাড়বো বলে আমি রেখেছিলাম। তো আজকে মনে হলো যে এই ভিডিওটা আপনাদেরকে দেখানো উচিত, সেই জন্য আজকে আমি এই ভিডিওটা চলবে, আর তার সঙ্গে আমি মার্কেট আপ ডাউন কি পরিস্থিতি হচ্ছে এগুলো পর্যালোচনা করব আপনাদের সঙ্গে। আজকে দেখুন কুমরুলের মার্কেট সেম আছে, আর সিঙ্গুর মার্কেট আছে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা, মানে সেম। উত্তরবঙ্গের আলু ছশো ষাট টাকা থেকে ছশো আশি টাকা, ওখানের মার্কেটও সেম। সারা বাংলা যে দামে লোড হয়েছে, বাংলার আলু সারা ভারতবর্ষে যে কোনো মোকামে ছুটবে, এ কথাটা আমি জোরের সঙ্গে আগেও বলেছিলাম, এখনো বলছি। পটেটো নিউজ বলে একটি গ্রুপ আছে, সেই গ্রুপে প্রশ্ন উঠেছে যে আজকে উত্তরপ্রদেশ থেকে এক গাড়ি আলু এসেছে জানবাজারে, সেই আলুটা সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা বস্তা বিক্রি হচ্ছে, আর অথচ ওই দামই ওখান থেকে লোড হয়েছে। যে আলুটা এসছে ভালো আলু, মোটামুটি কমের উপরে ধরুন সাড়ে পাঁচশো টাকা প্যাকেট লোড হয়েছে। কলকাতার উপরে গাড়ি ভাড়া একশো কুড়ি টাকার নিচে নয়, তারপরে কমিশন আছে, একশো কুড়ি থেকে দেড়শো টাকা কলকাতা ভাড়া আছে। তো প্যাকেটে মিনিমাম যদি লোকসান হয়, তো ওই ভাড়ার টাকাটি সব লোকসান। তাহলে ঘরের তেল দিয়ে কি কেউ রামযাত্রা করবে? নিশ্চয়ই করবে না। এর পিছনে একটা বিশাল ইতিহাস আছে, সেই ইতিহাসটা একটু উদ্ঘাটন করি, একটু আলোচনা করা উচিত। বিশাল ইতিহাস বলতে আমার কাছে যা খবর আছে তাতে করে আমাদের এই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে মানে সারা পশ্চিমবঙ্গে তিন কোটি প্যাকেট আলু ফরওয়ার্ড কেনা বেচা হয়েছে। তিন কোটি প্যাকেট আলু ফরওয়ার্ড কেনা বেচা হয়েছে বলে আমার কাছে খবর আছে। এটার কিন্তু কেউ যদি চ্যালেঞ্জ করেন যে আপনার কাছে কি প্রমাণ আছে, এর কোনো প্রমাণ নেই, এর কোনো প্রমাণ নেই। তার কারণ হচ্ছে যে আমি যদি কোনো স্টোর মালিকের কাছে আমি দশ হাজার বস্তা আলু রাখি, তাহলে সেটা সেই স্টোর মালিক জানবে আর আমি জানবো। আমি তো কাউকে বলে বা ঢাক পিটিয়ে বলবো না যে আমার অমুক স্টোরে এত আলু আছে। হ্যাঁ বলবো অমুক স্টোরে আমার এত আলু আছে, আলু আমার আছে। সেই স্টোর মালিক আলুটা চেম্বারে রেখেছে না রাখেনি সেটা একমাত্র তিনি জানেন। এটা মানে স্টোর মালিকের নাম করে বলছি বলে কোনো স্টোর মালিক যেমন গায়ে মেখে নেবেন না যে এটা আমাদেরকে হিট করা হচ্ছে, এটা কিন্তু আপনাদেরকে হিট করা না, এটা হচ্ছে একটা কথার এক্সাম্পল মাত্র। তার কারণ হচ্ছে যে আলুর ব্যবসা, আলু চাষি, চাষির ছেলে আলুর ব্যবসাদার, আলুর ব্যবসাদার ব্যবসা করতে করতে সে আজকে স্টোর মালিক, সে কোল্ড স্টোরেজের মালিক হলেও সে একজন আলু ব্যবসায়ী। সেই হিসাবে যে স্টোর মালিক কিংবা কোনো ভালো নাম সুনামধন্য আলু ব্যাপারীর কাছে কেউ দশ হাজার প্যাকেট, পাঁচ হাজার প্যাকেট, পঞ্চাশ হাজার প্যাকেট কিনতে পারেন। আর আলু আলু যারা লোড করে ম্যাক্সিমাম আলুটাই আলু ব্যাপারী যারা লোড করে ম্যাক্সিমাম আলুটাই তাদের স্টোর মালিকদের কাছ থেকে লোন নেয়। সেই হিসাবে আমার কাছে যে খবরটা আছে ফিফটি পার্সেন্ট লোন, মানে তিনশো আশি টাকা থেকে চারশো টাকায় আলু কেনা বেচা হয়েছে যেনারা ফরওয়ার্ড বেচেছেন। তিনশো আশির নিচেই তিনশো আশির নিচে ফরওয়ার্ড বেচা আছে বলে আমার জানা নেই। একটা হচ্ছে মেনশন কোতুলপুর একটা মোকামে, একটা মোকামেই পাঁচ লাখ প্যাকেটের ফরওয়ার্ড কেনা বেচা আছে। যিনি বেচেছেন তেনার দম আছে, যিনি কিনেছেন তেনারও দম আছে। বেশ করেছেন, বেশ করেছেন ফরওয়ার্ড কিনেছেন, বেশ করেছেন ফরওয়ার্ড বেচেছেন। যেনারা ফরওয়ার্ড কেনা বেচা করেছেন তেনাদের পক্ষে বা বিপক্ষে আমার ব্যক্তিগত কোনো মতামত নেই। তার কারণ হচ্ছে যে যদি দাম বেড়ে যায়, যিনি ফরওয়ার্ড বেচেছেন তেনার ক্ষমতা আছে তাকে টাকাটা বুঝিয়ে দেওয়ার।
যিনি ফরওয়ার্ড কিনেছেন, লোকসান হলে যে টাকাটা জমা দিয়ে ফিফটি পার্সেন্ট টাকা জমা দিয়ে আলু তিনি কিনেছেন, সেই লোকসানটা হজম করারও তেনার ক্ষমতা আছে। অতএব দুজনেরই দুজনেরই যখন সহ্য ক্ষমতা আছে, অতএব সেখানে আমি থার্ড পার্টি, আমার বলার কি আছে? কিন্তু বলার থাকে এই জায়গাতেই, কোনো মহাদয় যিনি এই মোটা ফরওয়ার্ডের সঙ্গে যুক্ত, মোটা ফরওয়ার্ড নিজে বেঁচে রেখেছেন, এরকম কোনো না কোনো ব্যক্তি আছেন। ওই ঘরের তেল দিয়ে রামযাত্রা যিনি জানবাজারে আলু, উত্তরপ্রদেশ থেকে জানবাজারে আলু এনেছেন, এটা তিনি বা তেনাদের কারোর কারসাজি। আজকে সবেমাত্র দুটি চারটি স্টোরের গেট খুলেছে, আর এখনই যদি বলেন যে আলুটা নিলাম করে দেবো, এটা কখনো হয়? এখনো মাঠে গাদার আলু আছে বা ডাম্পের আলু আছে, সেটা বাংলায় আছে, উত্তরপ্রদেশে আছে, গুজরাটেও আছে, পাঞ্জাবেতেও আছে। নেই শুধু নীল একটি জায়গা, সেটা হচ্ছে এমপি বা মধ্যপ্রদেশ। বিহারে গাদার আলু নেই, বিহারে গাদার আলু শেষ। তো এই জায়গায় দাঁড়িয়ে এক্ষুনি আলুটাকে নিলাম করে দেবো যদি আপনারা ভাবেন, আপনারা বলতে যেনারা ফরওয়ার্ড ফরওয়ার্ড সেলিং করেছেন তেনাদেরকে, তেনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বলতে তেনারা যদি ভাবেন যে আজকেই আলুটা নিলাম করে দেবো, এটা বাবু অসম্ভব। হ্যাঁ, নভেম্বরে এসে, নভেম্বরে, তাও নভেম্বরের বিশ তারিখের পর ছাড়া মার্কেটটাকে ভাসিয়ে দেওয়ার ক্ষমতা কারো হবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, মার্কেট আপ ডাউন হবে, যদি আলুর মার্কেটটা ভেঙে আমি তর্কের খাতিরে, কেউ যেমন কোনো মাইন্ড করবেন না, তর্কের খাতিরে ধরুন আলুর দামটা তিনশো টাকা ফ্রি বন্ডে চলে এলো, তর্কের খাতিরে আপনি যে আলুটা ফরওয়ার্ড বেচেছেন, আপনি কিন্তু তাকে বলতে পারবেন না যে আপনি হিসাবটা করুন। তার কারণ হচ্ছে যে অক্টোবর পর্যন্ত তো তাকে সময় দিতেই হবে, নভেম্বর ঢুকলে না তাকে প্রেসার দেবেন।
তো আমি আজকে যে কথাটা বলে বলছি, এটা অবশ্যই যিনি ফরওয়ার্ড কিনেছেন আর যিনি ফরওয়ার্ড বেচেছেন দুজনকে মাথাতেই এটাকে সেট করে নিতে বলছি, দুজনের মাথাতেই এটা সেট করে নিতে বলছি যে ওই সময়টা পর্যন্ত যিনি কিনেছেন তিনিও লড়বেন, যিনি বেচেছেন তেনাকে তো লড়তেই হবে। অতএব ফরওয়ার্ড যিনি কিনেছেন তেনাকেও অশেষ ধন্যবাদ, যিনি বেচেছেন তেনাকেও অশেষ ধন্যবাদ। অতএব কেনা বেচা করা নিয়ে আমার কোনো ক্লেম নেই। অবশ্যই আপনার দম আছে আপনি বেচেছেন, তেনার দম আছে তিনি কিনেছেন, বেশ করেছেন। তাই বলে এই গেট খুলতে না খুলতে কায়দা করে মার্কেটটাকে ভেঙে দেব, এটা অসম্ভব বাবু। তার কারণ একটা বিষয় মাথায় রাখবেন, যেখানে কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন বলেছিল আঠাশ কোটি প্যাকেট বাংলায় লোড হবে, সেখানে কি বুকে হাত দিয়ে বলুন সমস্ত স্টোর ওভারলোড হয়েছে না সমস্ত স্টোর ফুল লোড হয়েছে? না মেদিনীপুরে কোনো স্টোর ফাঁকা নেই, না বাঁকুড়ায় কোনো স্টোর ফাঁকা নেই, একটি জেলাতেই একটি স্টোরও ফাঁকা নেই, সেটা হচ্ছে জেলা হাওড়া। তাছাড়া এমন কোনো পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্ট নেই যে কোনো স্টোরে জায়গা ফাঁকা নেই। ফাঁকা বাবু আছে, কম বেশি এটা হতে পারে, কম বেশি হতে পারে। তো সেটা স্টোর অ্যাসোসিয়েশনও ভালো করে জানে। আর সমিতির কাছে তো একশো একশো ডেটা আছে, সমিতির কাছে ডেটা থাকবে না? সমস্ত কোনায় কোনায় যত ইউনিট আছে, যত সমিতি আছে, সমস্ত পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির শাখা, তো সমিতির হাতে তো একশো পার্সেন্ট ডেটা থাকবেই, থাকতেই হবে। তারপরে স্টোর অ্যাসোসিয়েশনের কাছে ডেটা থাকবে না, তেনারা স্টোরের মালিক, তেনার কাছে তেনাদের কাছে ডেটা থাকবে না, তেনাদের কাছেও ডেটা থাকবে। সব ঠিক আছে, কোনো কিছু অসুবিধে নেই। কিন্তু কথা হচ্ছে তাই বলে এই ভোরবেলায় আলুটা নিলাম করে দেবো, এই দিবা স্বপ্নটা দেখাটা খুব ভুল। এই দিবা স্বপ্ন দেখা আপনারা ছেড়ে দেন। আর যার যত দম আছে ইউপি থেকে আলু কলকাতায় নিয়ে আসুন না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
বাংলার আলু বহুত দূর ছুটবে, আগে বলেছি, আজকে বলছি যে বাংলার আলু বহুত দূর ছুটবে, এতে কোনো সন্দেহ নেই। বাংলা কম দামে লোড হয়েছে, বাংলার এবছর কোয়ালিটি ভালো, অতএব বাংলার আলু নিয়ে টেনশন করার কোনো জায়গা নেই। আলু কৃষক যেনারা আলু রেখেছেন তেনাদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলবো, স্টোর খুলে থেকে অ্যাভারেজে প্রত্যেক মাসে আলু বিক্রি করবেন, প্রত্যেক মাসে আলু বিক্রি করবেন। আর কমার্শিয়াল প্রেডিকশন যিনি নেবেন তেনাদের তো বলেই দেওয়া আছে, তেনারা অবশ্যই আমাকে ফোন করবেন, ওটা কমার্শিয়াল প্রেডিকশন। আর কৃষকদের জন্য একশো একশো পার্সেন্ট ডেটা ফ্রি, প্রত্যেক মাসে অ্যাভারেজে আলু বেচবেন। আর গুড ব্যাকটেরিয়া আমার কাছে আছে অ্যাভেলেবেল, কম খরচে আলু চাষ করতে চাইলে গুড ব্যাকটেরিয়া চাষ করুন। গোবরে গুড ব্যাকটেরিয়া দিয়ে কিভাবে বানাতে হবে সব কিছু আমি বলে দেবো। আর জেনার পক্ষে অত হ্যাপা করা সম্ভব নয়, তিনি আভান অর্গানিকের কেঁচো সার দিয়ে আলু চাষ করুন। ধান ধান জমিতে বিঘায় দু বস্তা, আর আলু জমিতে লাগবে বিঘা প্রতি পাঁচ বস্তা থেকে ছয় বস্তা, দাম চারশো আশি টাকা বস্তা। আভান অর্গানিকের মূল ফ্যাক্টরি থেকে, সাদিপুর, জামালপুর, পূর্ব বর্ধমান। আর আভান অর্গানিকের মোবাইল নাম্বারও আগের ভিডিও দেওয়া আছে, আর আপনারা চাইলে আমাকে ফোন করবেন, আমি সব যোগাযোগ করে দেব, বা ফোন নাম্বারও দিয়ে দেবো আভান অর্গানিকের। আজকের ভিডিওতে আভান অর্গানিকের ফোন নাম্বার দিয়ে দেবো। তো আমি আর দীর্ঘায়িত করতে চাই না, আমি এখানেতেই শেষ করব আলোচনাটা। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক আলুতে, এটা আমি অন্তর থেকে চাই। তো আপনারা জানেন আমি সব সময় কৃষকের হিতে কাজ করি, কৃষকের পক্ষে সওয়াল করি, তাতে যেই হোক কাউকে আমি ছেড়ে কথা বলি না। তো আপনারা অর্গানিক চাষ করুন, কম খরচে আলু উৎপাদন করুন, এটা আমি চাই যে দুশো টাকা আলু বিক্রি করলে আপনাদের লাভ হোক, কম খরচে আলু চাষ করুন। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। বলতেই হয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আমরা বাস করছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।